আজকে যেখানে কুমোরটুলি, অতীতে সেখানে কুমোরটুলি ছিলই না। পলাশির যুদ্ধের পর কলকাতা শহর বড় হতে লাগলো। তখন বহু কুমোরেরা কাজের আশায় নবদ্বীপ, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে কলকাতায় চলে আসতে লাগলেন। কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু করেন শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দে। রাজা নবকৃষ্ণদের পুজোয় প্রথম প্রতিমা আসে কুমোরটুলি থেকে। আগে কুমোরটুলিতে তৈরি হতো হাঁড়ি কলসি, তারপর আস্তে আস্তে তৈরি হতে লাগলো মাতৃ প্রতিমা। আগেকার দিনে প্রতিমা ছিল একচালা, তখন মূর্তি গড়া হতো স্বাস্থ্য অনুসারে। এখন বহু পুজো প্যান্ডেলে সেই ঐতিহ্যকে বহন করে একচালা ঠাকুরের পুজো হয়। এখনকার দিনের মতো আগেকার দিনেও কিন্তু পুজো নিয়ে কম্পিটিশন ছিল। এখন যেরকম থিম পুজো নিয়ে কম্পিটিশন, আগেকার দিনে চলতো জমিদারদের মধ্যে কম্পিটিশন। যার প্রতিমা যত বড় তার খ্যাতি তত বেশি। এর ফলে কুমোরটুলিতে প্রতিমা তৈরির বায়নাও বাড়তে লাগলো আর কুমোরেরা লাভের মুখ দেখতে লাগলেন। আশা করি কুমোরটুলির ইতিহাস নিয়ে কিছুটা ধারণা তোমাদের দিতে পেরেছি। চলো এবার দেখা যাক পুজোর আগে কুমোরটুলির প্রস্তুতি ঠিক কতটা এগিয়ে।
আমরা এখন আছি কুমোরটুলির ঠিক এন্ট্রান্সের সামনে, দেখতে পাচ্ছ কুমোরটুলি আমরা ঢুকে গেছি। অলমোস্ট ঠাকুরের কাজ চলছে, কাজ কিন্তু ফুল দমে চলছে। আজকে শনিবার। এই ছোট্ট ঠাকুরটা দেখো, এই ছোট্ট ঠাকুরটা বেশ সুন্দর। Look at this, খুব সুন্দর। এখানে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, অলমোস্ট কিন্তু কালারের কাজ শেষ, প্রায় হাফ পোর্শন মতো হয়ে গেছে।
যতটা পারছি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু প্রচুর ভিড় হয়েছে আজকে। এদিকে কয়েকটা ঠাকুর রয়েছে, একটু জুম করে দেখাই তোমাদের। দেখো কিছু কিছু ঠাকুরের কিন্তু রঙের কাজ অলমোস্ট হয়ে গেছে, জাস্ট ফিনিশিং টাচটা দেওয়া বাকি।
কমপক্ষে নব্বইটি দেশ থেকে এখনও প্রতিমা বায়না আসে এই কুমোরটুলিতে। এমনকি দু হাজার চার সাল থেকে শুরু হয়েছে অনলাইনে প্রতিমা বিক্রি। এরকম জীবন্ত আর্ট গ্যালারির নিদর্শন কিন্তু তোমরা অন্য কোনো দেশে খুঁজে পাবে না। তাই পুজোর আগে অবশ্যই কিন্তু একবার হলেও ভিজিট করো এই কুমোরটুলিতে।
অলমোস্ট কিন্তু এখনও সব রঙের কাজটা অনেক বাকি আছে, রঙের কাজ মাটির কাজ সব কমপ্লিট। কুমোরটুলি ভেতর থেকে এই মোড়টা এলাম, এইদিকে দেখতে পাচ্ছ তোমরা কুমোরটুলি সার্বজনীন পুজো হয়। আরেকটা রাস্তা চলে যাচ্ছে এইদিকে, এখানেও অনেক ঠাকুর রয়েছে। সামনে ঢাকেশ্বরী মিষ্টান্ন ভান্ডার। এই রাস্তাটা বেশ ফাঁকা আছে, ওই রাস্তাগুলো প্রচণ্ড ভিড় ছিল। তো যাওয়া যাক সামনের দিকে কতটা কি ভিডিও তোমাদের দেখাতে পারি, চলো যাওয়া যাক। এদিকটা দেখছি একটু ভিড় বেশি। শিল্প কুঠির, ব্রজেশ্বর পাল অ্যান্ড সন্স, খুব নাম করা ঠাকুর হয় এখানে, নাম করা আর্টিস্টের ঠাকুর। বেশ একটা ছোট ক্যাফে হয়েছে কুমোরটুলির সামনে, দেখতে পাচ্ছ ভেতর দিকটা, এটা ঠিক মেন এন্ট্রান্সের ঠিক একটুখানি ভেতরে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর পুজো রিলেটেড বাকি ভিডিওসের জন্য দেখতে ভুলো না TheBong Scout.